প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্ট। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রার্থীর সংশ্লিষ্ট বিষয়ে 50% নাম্বার সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। প্রার্থীর বয়সের হিসেব করা হবে 1/1/2024 তারিখ অনুসারে। বেতন: এই পদের মাসিক বেতন 38,000 টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নাম্বার, কাজের অভিজ্ঞতা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। মোট 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। আবেদন পদ্ধতি 1, প্রার্থীদের প্রথমে লগ ইন উইন্ডোটি খুলতে হবে। 2, লগ ইন উইন্ডো খোলার পর প্রার্থীদের তৈরি করা আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে। এই আইডি এবং পাসওয়ার্ডটি পরবর্তী সময়েও ব্যবহার করতে পারবেন। 3, লগ ইন করার সময় প্রার্থীর বৈধ মোবাইল নাম্বার থাকতে হবে। 4, লগ ইন করার পর আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। 5, সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। 6, আবেদন সম্পূর্ণ হলে পূরণ করা আবেদনপত্রটি প্রিন্ট আউট করে রাখতে হবে। কোন কোন ডকুমেন্ট লাগবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলি আবেদন করার সময় আপলোড করতে হবে, যথা: 1, বয়সের প্রমাণপত্র। 2, ঠিকানার প্রমাণপত্র। 3, কাস্ট সার্টিফিকেট। 4, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। 5, অভিজ্ঞতা প্রমাণপত্র। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন শুরু হবে 23/2/2024 তারিখ থেকে এবং আবেদন করা যাবে 14/3/2024 তারিখ পর্যন্ত। যোগাযোগ: আবেদন করার সময় কোনো সমস্যায় পড়লে নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। Helpline number 22269909, toll free number 18003453375। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।